আরবের এক প্রাচীন নগরে থাকত মারিয়া নামের এক পর্দাশীল মেয়ে, যার জীবন ছিল না সাধারণ, কারণ তার প্রতিটি সিদ্ধান্ত ছিল শুধু আল্লাহকে খুশি করার জন্য। কিন্তু সে জানত না সামনে তার জন্য অপেক্ষা করছে পাঁচটি ভয়ঙ্কর পরীক্ষা। ভোরের আজানের মৃদু ধ্বনি ভেসে আসছে। ভোরের নরম আলো জানালার পর্দা ছুঁয়ে ঘরের ভেতর ঢুকছে। মারিয়া সিজদায় মাথা রেখে কাঁদছে। তার দোয়া একটাই, ইয়া আল্লাহ, আমি আপনাকে হারাতে চাই না। এই মেয়েটা আলাদা, সে খুব সুন্দরী, কিন্তু সে চায় না দুনিয়া তার সৌন্দর্য দেখুক। সে চায় আল্লাহ তার লজ্জাশীলতা দেখুন। ছোটবেলা থেকেই সে মায়ের কাছে শুনত, মা, মেয়ের আসল সৌন্দর্য মুখে না, তার হায়াতে। এই কথাটা তার হৃদয়ে গেঁথে গেছে। কলেজে ওঠার পরের দিনটা ছিল তার জীবনের বড় মোড়। সবাই রঙিন পোশাকে, হাসি মজা, খোলা চুলে ক্যাম্পাসে ঘুরছে, আর সে কালো নেকাব পরে মাথা নিচু করে হাঁটছে। তার বুক কাঁপছিল। সবাই তাকাচ্ছে, কেউ ফিসফিস করছে। এক মেয়ে পাশ দিয়ে যেতে যেতে বলল, এই গরমে এসব পরে কিভাবে থাকে? মারিয়ার গলা শুকিয়ে গেল, কিন্তু তার মনে পড়ল এক আয়াত, আল্লাহ তাকওয়াবানদের সাথে আছেন। সে মনে মনে বলল, সবাই না বুঝলেও আল্লাহ বুঝেন। সেদিন সে বুঝতে পারেনি এই পর্দার সিদ্ধান্ত তাকে নিয়ে যাবে জীবনের পাঁচটা বড় পরীক্ষার দিকে, এবং প্রতিটা পরীক্ষায় প্রশ্ন একটাই হবে, সে মানুষকে বেছে নেবে নাকি আল্লাহকে? মারিয়া ছোটবেলা থেকেই নম্র, চুপচাপ, আল্লাহ ভীরু। কলেজে উঠেই সে নেকাবসহ পূর্ণ পর্দা শুরু করে। কিন্তু শুরু হয় আসল ঝড়। বন্ধুরা হাসাহাসি করে, এই যুগে এসব? তুই তো সুন্দর, মুখ ঢাকিস কেন? একদিন ক্লাস প্রেজেন্টেশনে স্যার বলে, মুখ খোলা না রাখলে মার্কস কমবে। মারিয়ার ভেতর কাঁপছিল, কিন্তু মনে মনে বলল, মানুষ নয়, আল্লাহ দেখছেন। সে নেকাব খুলল না, মার্কস কমল, বন্ধু কমে গেল, কিন্তু তার ঈমান বাড়ল। রাতে সিজদায় কাঁদতে কাঁদতে বলল, ইয়া আল্লাহ, মানুষ হারালে সমস্যা নেই, আপনাকে যেন না হারাই। বাবা অসুস্থ, সংসারে টাকার টান। মারিয়া অনলাইনে কাজ খুঁজছিল। একটা ভালো অফার এলো, শুধু মুখ দেখিয়ে লাইভ করতে হবে, টাকা অনেক। মা বলল, করলে ক্ষতি কি? আত্মীয় বলল, সময়টা কঠিন। কিন্তু মারিয়ার বুক ধরফর করছিল। সে জানে এটা তার পর্দার বিরুদ্ধে। সে অফারটা রিজেক্ট করল। ঘরে খাবার কমে গেল, কিন্তু এক সপ্তাহ পর হঠাৎ এক মহিলা তাকে অনলাইন ইসলামিক কিডস টিচার হিসেবে কাজ দেয়। কম টাকা, কিন্তু হালাল। বরকত ছিল। সে বুঝল, যা আল্লাহর জন্য ছাড়া হয়, আল্লাহ তার চেয়ে ভালো দেন।
একজন দিনদার ছেলের সাথে বিয়ের কথা চলছিল।
হঠাৎ ছেলেটা বলে, বিয়ের পর নেকাব লাগবে না, শুধু হিজাব করলেই হবে। মারিয়ার চোখে পানি চলে এলো। সে ছেলেটাকে পছন্দ করত, কিন্তু সে বলল, যার জন্য পর্দা করি তার হুকুম ছাড়তে পারব না। সম্পর্ক ভেঙে গেল। মাসখানেক পর খবর এলো, ছেলেটা অন্য মেয়ের সাথে এনগেজড, যে পর্দা করে না। মারিয়া কাঁদল, কিন্তু সিজদায় বলল, ইয়া আল্লাহ, দুনিয়ার ভালোবাসা গেলে যাক, আপনার ভালোবাসা যেন থাকে। এক বছর পর একজন সত্যিকারের দিনদার ছেলে আসে, যে বলে, আপনার পর্দা আমার সম্মান। বাজারে এক মহিলা জোরে বলে, এইসব কালো কাপড় পরে নাটক করে। লোকজন তাকায়, কেউ হাসে। মারিয়ার বুক জ্বলে, কিন্তু সে চুপ। মনে পড়ে যায়, রাহমানের বান্দারা জমিনে নম্রভাবে চলে। সে বাড়ি এসে কাঁদে, কিন্তু কাউকে বদদোয়া দেয় না। কিছুদিন পর সেই মহিলার মেয়েই মারিয়ার কাছে এসে বলে, আপু, আমি হিজাব শুরু করতে চাই। মারিয়া বুঝল, তার সাবার ছিল দাওয়া। মারিয়ার মা হঠাৎ মারা যায়। সে একা, সংসার, দায়িত্ব, কষ্ট সব একসাথে। এক রাতে সে ভেঙে পড়ে বলে, ইয়া আল্লাহ, আমি তো সব আপনার জন্য ছাড়লাম, এখন আপনি ছাড়া কে আছে? হঠাৎ মনে পড়ে আয়াত, আল্লাহ কি তার বান্দার জন্য যথেষ্ট নন? সেই রাতের পর থেকে তার মনে এক অদ্ভুত শান্তি নেমে আসে। সে বুঝে যায়, মানুষ যায়, সুযোগ যায়, ভালোবাসা যায়, কিন্তু আল্লাহ থাকলে সব আছে। মারিয়া বড় হয়ে যায়, কলেজ শেষ। তার দিনের প্রতি ভালোবাসা, হিজাব আর নেকাবের উপর অটল থাকা সবাইকে প্রভাবিত করেছে। একজন দিনের ছেলে রহিম কলেজে পড়ত। সে মারিয়াকে প্রশংসা করত। তার নম্রতা, সততা, পর্দাশীলতা সবই প্রেরণা দিত। একদিন রহিম সরাসরি বলল, মারিয়া, আমি তোমার সাথে বিয়ে করতে চাই। মারিয়ার হৃদয় আনন্দে ভরে যায়। কিন্তু কয়েক সপ্তাহ পরে রহিম একটি শর্ত রাখল, বিয়ের পর নেকাব আর পুরো পর্দা রাখার দরকার নেই, শুধু হিজাব যথেষ্ট। মারিয়া স্তব্ধ হয়ে যায়। তার বুকের ভেতর এক ধরনের ভাঙন। সে একা নিজের ঘরে বসে ভাবল, আমি পর্দা করি আল্লাহর জন্য, যদি ছাড়া হয় তবে কি আমি তার জন্য সত্যিই স্থির থাকতে পারব? পরদিন সে রহিমকে জানাল, আমি দুঃখিত, আমি এমন কাউকে বেছে নিতে পারব না যিনি আমার পর্দার সম্মান বোঝেন না। আমার জন্য আল্লাহই যথেষ্ট। রহিম মন খারাপ করল, সম্পর্ক শেষ। মারিয়ার চোখে পানি আসল। কিন্তু বছরখানেক পরে আল্লাহ তার জীবনে আনলেন একজন সত্যিকারের দিনের ছেলে।
সে বলল, আপনার পর্দা আমার সম্মান, আপনার ঈমান আমার আনন্দ। আমি চাই আপনার সাথে আল্লাহর পথে চলব।
মারিয়া হেসে বলল, আল্লাহই যথেষ্ট, তিনি যিনি চাইবেন সেই সব ঠিক করে দেন। মারিয়ার জীবন অনেক কঠিন পরীক্ষা পার করেছে। নেকাব, হিজাব, ভালোবাসার ত্যাগ, অপমান সবই সামলে এসেছে। কিন্তু একদিন হঠাৎ মারিয়ার মা অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হলেন। মারিয়ার হৃদয় কাঁপছিল। চিকিৎসক বললেন, মা সুস্থ হবেন কিনা আমরা নিশ্চিত নই। মারিয়ার চোখ ভরে এলো, মনে হল যেন পৃথিবী ভেঙে যাচ্ছে। সে একা ঘরে বসে কাঁদছিল, দোয়া করছিল, ইয়া আল্লাহ, আমি সব আপনার জন্য ছেড়েছি, এখন আপনি ছাড়া আর কে আছে? রাত জুড়ে সে সিজদায় কাঁদতে কাঁদতে বলল, ইয়া আল্লাহ, আপনি থাকলে আর কিছুই চাই না, আপনি যথেষ্ট, আমি শুধু আপনার হুকুম পালন করতে চাই। পরদিন সকালে খবর এলো, মারিয়ার মা স্থিতিশীল, আবার হাঁটতে পারছে। মারিয়ার চোখে অশ্রু নিয়ে আল্লাহর দিকে তাকিয়ে বলল, আল্লাহই যথেষ্ট। মানুষ যায়, সময় আসে যায়, কিন্তু আপনি থাকলে সব ঠিক থাকে। মারিয়ার মনে এক অদ্ভুত শান্তি নেমে আসে। সে বুঝল, জীবনের সব দুঃখ, সব পরীক্ষা, সব হারানো মানুষের মাঝেও আল্লাহই যথেষ্ট। এই গল্পটি যদি তোমার হৃদয় ছুঁয়ে থাকে, যদি তুমি মারিয়ার মতো আল্লাহর প্রতি স্থির থাকতে চাও, তাহলে এখনই সাবস্ক্রাইব করো আর সাথে থাকো আরও ইসলামিক গল্প, ভালোবাসা ও ফজিলতের জন্য। আল্লাহকে বেছে নাও এবং আমাদের সঙ্গে এই নেক কাজের পথে থাকো।